ঠিক জানতাম তুই এখানেই থাকবি।
তোর কষ্ট হচ্ছে না দিদি?
কষ্ট তো হচ্ছেই, সেই ছোটবেলা থেকেই তো এই বাড়ি, তার এই ইট পাথর, দরজা জানলা, বারান্দা, উঠোন, এই সবের মধ্যেই বড় হয়েছি।
ওই যে ইটের বড় গেটটা, ওর চারপাশে কত লুকোচুরি খেলতাম রে দিদি। দেখ ওরা কেমন ভেঙে ফেলেছে, একটুও মায়া দয়া হচ্ছে না ওদের।
ওদের কেন মায়া দয়া হতে যাবে? ওরা পয়সা নিচ্ছে ভাঙার জন্য, ভাঙাটাই তো ওদের কাজ। কিন্তু আমি ভাবতেই পারছি না এই গেটটা কাল থেকে আর থাকবে না।
কেন এটা ভেঙে দিল রে দিদি? এটা তো ভালোই ছিল।
আমাদের 250 বছরের পুরনো বাড়ি, দুই দিকে দুই বিশাল এই গেট। এখন এই বাড়ি যখন থাকবে না, তাহলে গেট দিয়ে আর কি হবে?
আমি তো বাবাকে কত বললাম বাড়িটা একেবারে ভেঙে না ফেলতে। এতদিন তো মোটামুটি সারিয়ে নিয়েই চলছিল, হঠাৎ করে ভাঙার কি দরকার ছিল?
আমিও কত বলেছি আমার বাবাকে, রীতিমতো ঝগড়াও করেছি।
জেঠুও শুনলো না তোর কথা, বল।
বাবা কাকাদের হাতে সব কিছু নেই রে। সেই কবেকার এই বাড়ি, তখন তো যৌথ পরিবার ছিল, এখন হাজার শরিক, বাড়ির ভাগিদার অনেক, তবে বাড়ি সারানোর বেলা কেউ নেই। বাবার পক্ষেও তো এখন আর সম্ভব নয় একার হাতে সব দেখার।
কেন? সবাই তো যে যার নিজের বাড়ি, ফ্ল্যাট সব করে নিয়েছে, শুধু আমাদেরই তো এই বাড়ি ছাড়া অন্য কোথাও থাকার জায়গা নেই। তাও ওরা কেন আসবে এ বাড়ির ভাগ বসাতে?
ছাড়, ওসব বড়দের ব্যাপার, তোর আমার মাথা গলিয়ে লাভ নেই। ইস, দেখ মিঠি, কত মজবুত ছিল এই গেটগুলো, ভাঙতে এদের ঘাম বেরিয়ে যাচ্ছে।
আমার খুব কান্না পাচ্ছে রে দিদি, তুই জেঠুকে বল না আর একবার, আমিও আমার বাবাকে বলি।
এখন আর বলে কি হবে। এই মিঠি, আবার কাঁদছিস তুই? আচ্ছা চল বাবার কাছে যাই।
তুইও কাঁদছিস রে দিদি?
ধ্যাত, আমি কেন কাঁদবো?
তোরও চোখে জল, আমি ঠিক জানি তোরও আমার মতো খুব দুঃখ হচ্ছে। চল জেঠুর কাছে যাই।
কিরে, তোরা আবার এখানে ঘুরছিস কেন? চারিদিকে সব ভাঙাভাঙি চলছে, কিছু এসে মাথায় পড়লে তো বিপদ হবে।
তুমিও তো একা একা এখানে বসে আছো, তোমার যদি কিছু হয়?
আমার আবার কি হবে? এই ভূতের বাড়ির আমি এক জ্যান্ত ভূত একটা। পারলাম না, এই 14 পুরুষের বাড়িটা রক্ষা করতে পারলাম না।
ও জেঠু, তুমি ওদের বারণ করো না, এই বাড়িটা একটু সারিয়ে নিলেই আমরা সবাই আবার একসাথে থাকতে পারবো।
তার হয় না মা, এবারই সারিয়ে নেওয়ার সামর্থ্য নেই আর। যাক, যা হয়েছে ভালোই হয়েছে।
ভালো হয়েছে কেন বলছো বাবা? তোমার কি কষ্ট হচ্ছে না বলো?
বুকের ভেতরের কষ্ট কি আর মুখে বলে বোঝানো যায় রে মা? 250 বছরের পুরনো বাড়ি বুঝলি, তখন ইংরেজদের শাসন। বাপদাদার মুখে শুনেছি তখন কি প্রতিপত্তি আমাদের এই চৌধুরী বাড়ির বড় কর্তার। বড় করে দুর্গাপুজো, কালী পুজো, রথযাত্রা কি না হতো।
এই ইটের বড় বড় গেটগুলো কি তখন বানানো জেঠু?
আমি যা শুনেছি তাতে এবারই সম্পূর্ণ হওয়ার পরের বছর বেশ জাঁকজমক করে দুর্গাপুজো হয়েছিল। তখন এখানকার এক রায়বাহাদুর খেতাব পাওয়া জমিদার এসেছিলেন বিশেষ অতিথি হিসেবে।
বুঝেছি, সেই রায়বাহাদুরদের সম্মানেই এই গেট দুটো, তাই তো?
হয়তো তাই, তবে তাতে কি, এখন তো ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার। ও গেট ভেঙে ফেলাই ভালো। ভাঙার পর যা ইট কাঠ কড়িবর্গা বের হবে সে সবই তো প্রমোটারের।
এত বড় জায়গা আমাদের, এই গেট দুটো রেখে বাকি জায়গায় বাড়ি করতে পারতো না?
টাকা দিয়ে জমি কিনবে তারা, ব্যবসা করবে, এসবের মূল্য নেই তাদের কাছে। যতগুলো পারবে ঠেসে ঠুসে দেশলাইয়ের বাক্সের মতো ফ্ল্যাট বানাবে।
আমরা ওরকম ছোট ফ্ল্যাটে থাকবো।
তাছাড়া আর উপায় কি? এ বাড়ি আর জমির শরিক কি আর কম? প্রায় তো নতুন করে কেউ না কেউ এসে উপস্থিত হচ্ছে। তার থেকে যা খুশি করুক, তাড়াতাড়ি একটা মাথা গোঁজার জায়গা হলেই বাঁচি।
এইভাবে থাকা যায়? বাড়ির একদিকে ভাঙা চলছে আর অন্যদিকে ধুলো ময়লার মধ্যে পড়ে আছি।
আরে না না, দু একদিনের ব্যাপার, কয়েক মাসের জন্য একটা ভাড়া বাড়িতে চলে যাব। ফ্ল্যাট তৈরি হলেই ব্যাস, নতুন বাড়ি।
তা বাড়ি ভাড়াটা তো আগে নিলেই পারতে। এভাবে বাড়িতে থাকা যায়? অন্যেরা তো আগেই কেটে পড়েছে।
আরে বাড়িই তো খুঁজছি, আমরা আর দাদারা তো একই বাড়িতে থাকবো, তাই একটা বড় বাড়ি খুঁজছি যাতে দুটো পরিবারই থাকতে পারে।
বাড়ি ভাড়া থাকবে তো মাত্র কয়েক মাসের জন্য, তাও আবার একসাথে না হলে চলবে না। বেশি আদিক্ষেতা করো না তো। যেখানে হোক বাড়ি দেখো, আমরা থাকতে পারলেই হলো। তোমার দাদারাও খুঁজে নিক কোথাও।
সে কি, ছোট থেকেই একসাথে আছি, এখন এই অসময়ে আলাদা হয়ে যাব? আর মিঠি আর শ্রেয়া ওরা দুটোতে আলাদা থাকবে ভেবেছো?
ওদের কথা ছাড়ো, মেয়ে মানুষ আজ না হয় কাল বিয়ে করে অন্য বাড়ি চলে যাবে। আর শোনো, অত বড় বাড়িতে পাবে তো মাত্র একখানা ফ্ল্যাট।
কেন, নিচতলায় তো সব দোকান ঘর হবে, আমরাও প্রত্যেকে একটা করে দোকান ঘর পাবো।
বলিহারি বাবা তোমাদের আত্মীয় স্বজনদের, কেউ ছাড়লো না তাদের ভাগ। এতদিন তো কারোর মুখ দেখিনি, বাড়ি বিক্রির সময় ঠিক হাজির।
আসলে আমাদের তো যৌথ পরিবার ছিল, পরে সবাই এদিক ওদিক কাজে চলে যায়, আর খুড়তুতো জ্যাঠতুতো দিদি বোন এদের সব বিয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঢের চিনেছি তোমার সব আত্মীয় স্বজনদের। ছি ছি, এমনকি তোমার নিজের বোন পর্যন্ত। বিয়ের সময় তো শুনেছি কম দেওয়া হয়নি। তোমার দাদা নাকি নিজের অনেক কিছু বিক্রি করেও বোনকে সাজিয়ে দিয়েছিল। এখন সেই বোন পর্যন্ত নিজের ভাগটা ছাড়লো না।
ছাড়ো সেসব কথা, দাদা প্রথম থেকেই ওরকম, যে যখন যা চেয়েছে হাত উপুড় করে দিয়েছে।
তা এখন কি হলো? এত ভালো মানুষের প্রতিদান কি পেল? সেই তো সবার মতো একটা ছোট ফ্ল্যাট আর এক চিলতে দোকান ঘর।
সেই তো চিন্তা হয়, শ্রেয়াটাকেও তো বিয়েও দিতে হবে।
ও, শ্রেয়ার বিয়ের চিন্তা তোমার মাথায়, আর আমার মিঠি, সে কি বানের জলে ভেসে এসেছে?
না না, তা নয়, ওর জন্য তো আমি আগে থেকে যা হয় গুছিয়ে রেখেছি। দাদা তো কিছুই সেরকম রেখেছে বলে মনে হয় না।
যাদের চিন্তা তাদের ভাবতে দাও। আর শোনো, আমার কিন্তু দোতলার দক্ষিণের ফ্ল্যাটই চাই।
সে কি, এসব তো এখনো ঠিক হয়নি।
ঠিক হয়নি তো ঠিক করে রেখো। আমি সিঁড়ি ভেঙে 3-4 তলা উঠতে পারবো না, লিফট তো হবে না শুনছি।
কিন্তু সবারই তো একই অসুবিধা। আমি তো ভাবছিলাম আমরা সবাই মিলে দাদাকে সব থেকে ভালো ফ্ল্যাটটাই দেবো।
আহারে, সর্বত্যাগী রাজা হরিশ্চন্দ্র, নিজেরটার ঠিক নেই, অন্যের চিন্তায় ঘুম হচ্ছে না।
কি গো মিনতি, এই রাবিশের মধ্যে কি খুঁজছো?
খুঁজছি আমার কপাল। এ বাড়িতে বিয়ে হয়ে তো আমার কপালটা পুড়ল। এখন দেখি সেই পোড়া কপাল কোন আস্তা করে পড়ে আছে।
ও বাবা, সকাল সকালে তো মাথা গরম কেন?
তোমার আর কি দিদি, মনের আনন্দেই আছো। ভাঙা ঘরের বদলে নতুন ফ্ল্যাট পাবে। আমার হয়েছে এক জ্বালা।
কেন গো মিনতি, নতুন ফ্ল্যাট তো তুমিও পাবে। তবে মন আমার মোটেও ভালো নেই। সেই কবে যে এই বাড়িতে বড় বউ হিসাবে ঢুকেছিলাম, বড্ড মায়া পড়ে গেছে এই বাড়িটার উপরে। কালই তো শুনছি ভাড়া বাড়িতে চলে যেতে হবে, এই বাড়ি তো আর চোখেও দেখবো না।
সে তো আমারও মন খারাপ হচ্ছে। এই পুরনো বাড়িতে আমার দক্ষিণমুখী ঘর ছিল, নতুন বাড়িতে তা না হলে আমার কিন্তু দুঃখে বুক ফেটে যাবে।
ও মা, সে কি? তা বলো না ঠাকুরপোকে, ওদের সাথে কথা বলুক যারা বাড়ি বানাচ্ছে।
সে কি আর তেমন মানুষ গো? তুমি তো জানোই দিদি, তার বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। তারও খুব ইচ্ছে দক্ষিণমুখী ফ্ল্যাটের, তবে সবকিছুই তোমার হাতে। তুমি যদি দাদাকে বলে দোতলার ওই ফ্ল্যাটটা আমাদের দিতে বলো, তবে সেটা হবেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলবো।
এ কি বলছো দাদা, দোতলার ওই দক্ষিণমুখী ফ্ল্যাটটা তুমি আমাদের দিতে চাইছো কেন? ওটা তো সব থেকে ভালো ফ্ল্যাট, ওটা তোমরাই নাও।
না না, ওসবে আমার মাথা ব্যথা নেই। মনের মিল থাকলেই সংসারের সুখী হওয়া যায়, না হলে দক্ষিণের আলো হাওয়া ঢুকলেও সংসার অন্ধকারেই থেকে যায়। তোরা দোতলার দক্ষিণ ঘরটাই নে, আমার মাথা গোঁজার একটা জায়গা হলেই হলো।
তুমি বৌদির সাথে একেবারে ভালো করে কথা বলে নাও, আর সেরকম হলে তিনতলার দক্ষিণের ফ্ল্যাটটা তো আছেই।
সে দেখা যাবে, আগে ভাড়া বাড়িতে মালপত্র গুছিয়ে নেই, তারপর।
হ্যাঁ দাদা, গাড়ি বলেছি একসাথে আমাদের মালপত্র নিয়ে যাবে।
যা করার কর ভাই, আমার আর মাথায় কিচ্ছু ঢুকছে না। 250 বছরের পুরনো বাপ দাদার বাড়িটা বাঁচাতে পারলাম না, এর থেকে লজ্জার আর কি হতে পারে আমার জন্য।
না না দাদা, এতদিন তো একাই চেষ্টা করে গেলে।
যাক, যা হবার হবে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
ইস, এই তিনটে মাত্র ঘর।
হ্যাঁ, এটা বসার ঘর, দুদিকে দুটো বড় শোবার ঘর, আমরা একটাতে আর দাদারা অন্যটাতে। কদিনের তো ব্যাপার।
কদিন তাতে কি, আমার কিন্তু দক্ষিণ খোলা ঘরটা চাই, ওই দিকটা।
ও মা, সবসময় তোমার ইচ্ছা মতোই হবে নাকি? আমি তো ভাবলাম ওদিকের ঘরটা নেব।
আহা, তোমরা আবার নিজেদের মধ্যে মন কষাকষি শুরু করলে কেন?
তুমি এর মধ্যে কিছু বলো না তো, সবসময় তোমার ভালো মানুষের জন্য আজ আমাদের এই অবস্থা। শোনো ঠাকুরপো, আমার কিন্তু এই দক্ষিণের ঘরটাই চাই।
ধ্যাত, তাহলে আমি এই বাড়িতেই থাকবো না। এই, হাঁ করে তাকিয়ে আছো কেন? আজই অন্য একটা বাড়ি দেখো, আমি এ বাড়িতে থাকবোই না।
না থাকবে তো না থাকবে, আর আমিও বলে দিলাম নতুন বাড়িতে আমারও দোতলার দক্ষিণমুখী ফ্ল্যাটটাই চাই।
বললেই হলো, ওটা আমার, আমি আগেই বলে রেখেছি।
আচ্ছা হবে হবে, এখন তো শান্তি রাখো। ওরে ভাই, তুই দেখ তো, আমার আর এসব ভালো লাগছে না।
সে ঠিক আছে, দোতলার দক্ষিণমুখী ফ্ল্যাটটাই বৌদিকে দেওয়া হবে, দোতলার বাকি ঘরগুলোতে আমরা সবাই মিলে থাকবো।
মোটেও নয়, একসাথে থাকতে আমার বয়েই গেছে। আমি তাহলে তিনতলার দক্ষিণমুখী ঘরটা নেব, ব্যাস।
সে কি, এক ভাই দোতলায় অন্য ভাই তিনতলায় থাকবে নাকি? এত বছর ধরে একসাথে থাকা, হায় রে, এই ছিল কপালে।
আলাদা থাকাই ভালো, সবসময় মিনতি যা বলবে তাই হবে নাকি?
হ্যাঁ, আমরা আলাদাই থাকবো, ব্যাস।
ব্যাস হলো তো তোমাদের কথা। এবার শোনো, সংসারটা শুধু তোমাদেরই নাকি? আমি আর মিঠি বুঝি কেউ নই?
আমাদের কথা তো তোমরা একবারও ভাবছো না।
হ্যাঁ ঠিকই তো, আমাদের দুই ভাইয়ের কথা যদি বাদও দিলাম, এই শ্রেয়ার মিঠির মত তো নিতে হবে।
ঠিক বলেছ জেঠু, এবার আমাদের কথা শোনো। ও শ্রেয়াদি বলো।
হ্যাঁ, আমরা যদি দোতলাতেই থাকি তাহলে একসাথেই থাকবো। আমি আর মিঠি কখনোই আলাদা থাকবো না।
আর বিয়ের পর কি হবে সে পরে ভাবা যাবে।
কিন্তু দক্ষিণমুখী ঘরটা?
ওই দিকটা আমার আর মিঠির দুজনেরই খুব প্রিয়। ওই দিকটাতেই তো বড় গেটটা ছিল।
তাহলে কি হবে? দুজনে আবার ঝগড়া শুরু করবি নাকি আমাদের দুজনের মতো?
না, তা কেন করব? ওদিকের ঘরটা আমাদের সবার বসার ঘর হবে, সবাই মিলে গল্প করব।
হ্যাঁ ঠিক বলেছ শ্রেয়াদি, আর আমরা দুজন জানালা দিয়ে ওই ভাঙা গেটটার দিকে তাকিয়ে থাকবো। কি ঠিক আছে তো মা?
হ্যাঁ, এটা মন্দ হবে না, তাই না দিদি?
হ্যাঁ ঠিক বলেছ, ভালোই হবে।
যাক, ওই ভাঙা গেটটাই আমাদের সংসারটা ভেঙে যাওয়া থেকে বাঁচিয়ে দিল।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম বড় মাছের হাট। নামগুলি হলো সুলেখা বাগ, কৃষ্ণনগর, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; তন্নি আচার্য, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; মারিহা মাইমুনা, বাংলাদেশ থেকে; নেহা দাস, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; সুমাইয়া খাতুন, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; শিবা রায়, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; সুকৃতি দে, সাতক্ষীরা, বাংলাদেশ থেকে; সোহেল রানা, কাজীপুর, সিরাজগঞ্জ, বাংলাদেশ থেকে; শতাব্দী দাস, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ থেকে; নুসরাত জাহান, বরিশাল, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, মা আর কাকির মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।